আসসালামু আলাইকুম। বাংলাদেশের সর্ববৃহৎ অনলাইন প্ল্যাটফর্ম বিদ্যাবাড়ির ডিজিটাল classroom থেকে আমি আপনাদের সাথে আছি ফুজাইল রহমানি। সুপ্রিয় চাকরি প্রত্যাশী, আজ আমি আপনাদেরকে এমন একটি কৌশল শেখাবো যে কৌশলেই খুব সহজ থেকে সহজতর উপায়ে উপসর্গ থেকে আসা বিসিএস, ব্যাংক, প্রাইমারি, নিবন্ধন ও এগারো থেকে বিশতম গ্রেডে আসা সকল চাকরির ক্ষেত্রে এক বা দুই নম্বরের প্রশ্ন খুব সহজেই উত্তর করে আসতে পারবেন। চলুন আমরা আজকে আলোচনা শুরু করি। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা আজকে পড়ালেখা করব সংস্কৃত উপসর্গ বা তৎসম উপসর্গ কি করে মুখস্থ রাখা যায়। প্র, পরা, অপসম, নি, এই উপসর্গগুলো কেমনে কেমনে আমরা মুখস্থ করব। যাদের একটা একটা করে মুখস্থ আছে, প্র, পরা, প্রতি, এগুলো সংস্কৃত উপসর্গ। হ্যাঁ, অ, অঘা, অজ, এগুলো বাংলা উপসর্গ, তাদের খুব ভালো। কিন্তু যাদের এটা মুখস্থ নাই এক্স্যাক্টলি যে এটাই সংস্কৃত উপসর্গ বা তৎসম উপসর্গ, তারা চাইলে একটা একটা মুখস্থ করতে পারেন এখান থেকে। প্র, পরা, অপসম, নি, অনু, অব, নির, দু, বি, অধিষু, উৎপরি, প্রতি, অভি, অপি, অতি, উপ, আ মুখস্থ করতে পারেন। কিন্তু সমস্যাটা কি জানেন, পরীক্ষার হলে যেইটা আসে ওইটাই মনে থাকে না, আর বাকি সবগুলোই মনে থাকে, তখনই সমস্যায় পড়েন। এই জন্য আজকে আমরা একটা কৌশল পড়ব, একটা গল্পের মধ্যে দিয়ে এই সবগুলো উপসর্গ মুখস্থ করে নেব। চলুন আমরা একটু গল্পটি দেখি। কি গল্প? সুচরিত্রের অধিকারী অভিঅপি। সুচরিত্রের অধিকারী অভি অপি অতি দূর থেকে তাদের প্রথম পরাজয়ের সমপরিমাণ সমপরিমাণ অপমান, অবমাননা, অনুতাপ, উৎপীড়ন নিবারণ করে নিবারণ করার জন্য নিরক্ষর উপনেতার কাছে প্রতিদিন আগমন ও বিচরণ করত। প্রতিদিন আগমন ও বিচরণ করত। তাহলে দেখুন, একটা মানুষের কাছে যেত আগমন আর বিচরণ করতে একটা মানুষের কাছে। কে? সুচরিত্রের অধিকারী, খুব ভালো চরিত্রের অধিকারী একজন মানুষ। অভি অপি, একজন না দুইজন? দুইজন, দুইজন মানুষ, সুচরিত্রের অধিকারী দুইজন মানুষ আরেকজনের কাছে প্রতিদিন আসতো, যেত, বসে থাকতো, একেবারে অক্ষর জ্ঞান নাই তার মতো একটা মানুষের কাছে। জাস্ট আপনাকে মনে রাখতে হবে, সুচরিত্রের অধিকারী অভি অপি অতি দূর থেকে তাদের প্রথম পরাজয়ের সমপরিমাণ অপমান, অবমাননা, অনুতাপ, উৎপীড়ন নিবারণ করার জন্য কি করেছে? নিরক্ষর উপনেতার কাছে প্রতিদিন আগমন আর বিচরণ করত। শেষ। এই হচ্ছে আমাদের সংস্কৃত উপসর্গ। আপনার কাজ হচ্ছে, যদি যাদের একটা একটা করে মুখস্থ আছে তাদের মুখস্থ আর করার দরকার নেই, আর যাদের একটা একটা করে মুখস্থ নেই তারা এখান থেকে খুব ভালো করে মুখস্থ রাখার চেষ্টা করবেন। কারণ পরীক্ষার হলে যখন বলবে নিচের কোনটি সংস্কৃত উপসর্গ যুগে গঠিত, নিচের কোনটি বাংলা উপসর্গ যুগে গঠিত, তখনই আপনি একটু বিপাকে পড়ে যাবেন।
তাহলে এক্ষেত্রে একটা বিষয় খেয়াল করবেন, এই বিষয়টা যে সংস্কৃত উপসর্গটা কি, কয়টি উপসর্গ আছে। তাহলে চলুন আমরা এই অংশ থেকে আসা বিগত বছরে আসা একটা প্রশ্ন প্র্যাকটিস করি, দেখি যে প্রশ্নগুলো কেমন করে এসে থাকে। তৎসম উপসর্গ, তৎসম উপসর্গ থেকে প্রথমে একটা প্রশ্ন এসেছে তিরিশতম বিসিএসে। তিরিশতম বিসিএস এর প্রশ্নটা কি? অপ কি ধরনের উপসর্গ? অপ, অপ বাংলা সাহিত্যে একটা বাংলা ব্যাকরণে, অপ বাংলা ব্যাকরণের একটা গুরুত্বপূর্ণ একটা উপসর্গ। এটা বহুবার বহুবার আসছে। একটু আগে আমি একটা দেখেও ছিলাম যে অনেক সময় এই অপশব্দটা বিপরীত বা নেগেটিভ অর্থ বোঝায়। এই অপ কোন ধরনের উপসর্গ? তাহলে অপটা হচ্ছে কোন ধরনের উপসর্গ? অপটা হচ্ছে তৎসম বা সংস্কৃত উপসর্গ। এই অপশব্দের ক্ষেত্রে যদি আমি বলি অপমান, অপমান দ্বারা আমরা কি বুঝি? মানের ঠিক বিপরীত অর্থ বুঝি। এই অপমান শব্দটা মান শব্দের ঠিক উল্টা অর্থ বোঝায় বা বিপরীত অর্থ বোঝায়। দেখুন, মান শব্দের বিপরীত হচ্ছে অপমান। তাহলে প্রথম পরাজয়ের সমপরিমাণ অপমান অবমাননা অনুতাপ উৎপীড়ন নিবারণ করে প্রতিদিন নিরক্ষর উপনেতার অধিষ্ঠানে আগমন ও বিচরণ করত। জাস্ট এক মিনিটও লাগেনি, এই ত্রিশ সেকেন্ডের একটা গল্প, এটা পড়লে মোটামুটি সংস্কৃত উপসর্গ বিষয়টাই আপনার আয়ত্তে চলে আসবে। তাহলে মানের বিপরীত কি? অপ। তাহলে অপ শব্দটা হচ্ছে কি? উপসর্গ সাধিত। কোন উপসর্গ? সংস্কৃত উপসর্গ। দেখুন, এই অপ একটা উপসর্গ। প্রথম পরাজয়ের সমপরিমাণ অপমান অবমাননা অনুতাপ উৎপীড়ন নিবারণ করে প্রতিদিন নিরক্ষর উপনেতার অধিষ্ঠানে আগমন ও বিচরণ করত। একটা গল্প বলেছিলাম, যে গল্পটা পড়তে অথবা মনে রাখতে জাস্ট ত্রিশ সেকেন্ড সময় লাগে। তাহলে এই অপশব্দটা দ্বারা আসলে কি বোঝাই? অপশব্দটা দ্বারা আসলে কোন অর্থ বোঝায়? এখানে দেখুন, অপশব্দটা হচ্ছে বিপরীত অর্থ বোঝাই। কেন? মান শব্দটা একটা পজিটিভ অর্থ, মান সম্মান। এই মানের আগে অপ বসানোর কারণে ঠিক উল্টা অর্থ হয়ে গেছে। তাহলে কি অপ শব্দটা হচ্ছে কি একটা সংস্কৃত উপসর্গ। প্রথম পরাজয়ের সম পরিমাণ অপমান, হ্যাঁ, সম পরি অপ, এই শব্দগুলো হচ্ছে প্র পরা পরি, এগুলো হচ্ছে কি সংস্কৃত উপসর্গ। দেখুন, এই উপসর্গগুলো অবশ্যই আপনাকে মুখস্থ রাখতে হবে। ছাব্বিশতম বিসিএস আসছে, আবার জনতা ব্যাংক দুই হাজার এগারো সালে আসছে। প্রশ্নটা কি? প্র পরা অপ, এই তিনটা উপসর্গ মূলত কোন ধরনের উপসর্গ? প্র পরা অপ, এই তিনটা উপসর্গ হচ্ছে সংস্কৃত উপসর্গ। সংস্কৃত আছে? অবশ্যই আছে সংস্কৃত। বিদেশি উপসর্গ, বাংলা উপসর্গ, উপসর্গ স্থানীয় শব্দ, জি না, সরাসরি তৎসম বা সংস্কৃত উপসর্গ। এরপরে দেখুন, কিন্তু তৎসম উপসর্গ নয়, এক্ষেত্রে আপনি কি করবেন? হয়তো বাংলা, নয়তো বা বিদেশি হতে পারে। আমি জানি না এখন কোনটা আমি উত্তর পাবো, বাংলাও উত্তর হতে পারে বা বিদেশি হতে পারে। এই জন্য আপনাকে উপসর্গগুলো মুখস্থ রাখতে হবে। প্র প্রতি অনি, অতি দূর থেকে, প্রথম পরাজয়, সুচরিত্রের অভি অপি, গল্পের মধ্যে এই তিনটা আছে। তাহলে অনা, অনা শব্দটা হচ্ছে কি বাংলা বিপসর্গ, বাংলা উপসর্গ। তাহলে দেখুন অনা, অনাহারে, আড়ালে, আবডালে, উনত্রিশ দিন অনাহারে আনমানা থাকে, বাংলা উপসর্গের গল্পের মধ্যে আমরা পড়েছি। অনা শব্দটা দ্বারা কি বোঝাই? অনা শব্দটা স্থানকাল পাত্রভেদে বিভিন্ন অর্থ বোঝাই। অনাবৃষ্টি মানে বৃষ্টির বিপরীত, যে বৃষ্টি হচ্ছে না, এই অর্থ বোঝাচ্ছে। তাহলে এটা হচ্ছে কি অনা শব্দটা বাংলা উপসর্গ, বাকিগুলো তৎসম বা সংস্কৃত উপসর্গ। বিজ্ঞান শব্দের বি উপসর্গটি কোন অর্থ বোঝায়? আশু বিনি, চারটা উপসর্গ ছিল, যে উপসর্গগুলো আসলে কখন বাংলা আর কখন সংস্কৃত বোঝাই এটা নিয়ে একটা ঝামেলা ছিল, আমরা ক্লিয়ার করেছিলাম। দেখুন এই বিজ্ঞান শব্দের বি উপসর্গটা সংস্কৃত উপসর্গ, কারণ জ্ঞান শব্দটা সংস্কৃত বা তৎসম, তাহলে বি উপসর্গটা হবে সংস্কৃত। শব্দটা সংস্কৃত হলে উপসর্গটা সংস্কৃত, শব্দটা বাংলা হলে উপসর্গটা বাংলা হবে। তাহলে বিজ্ঞান শব্দটা দ্বারা বোঝায় কি? বিশেষ অর্থ বোঝায়, বিশেষ জ্ঞান। এখন দেখুন বিজ্ঞান, জ্ঞান মানে হচ্ছে জ্ঞান, নলেজ। এখন যদি বলি এখানে বিজ্ঞান মানে কি? বিশেষ জ্ঞান, সেখানে হবে রসায়ন, পদার্থ, জীব, ভূগোল, অর্থনীতি বিজ্ঞান, কৃষি বিজ্ঞান, বিজ্ঞানের অনেকগুলো পার্ট আছে। এখন আসুন তাহলে বিজ্ঞান শব্দের বি উপসর্গটা দ্বারা কি বোঝাচ্ছে? স্পেশাল একটা জ্ঞান, বিশেষ একটা জ্ঞান অর্থ বোঝাচ্ছে এখানে, আর বিটা হচ্ছে সংস্কৃত উপসর্গ। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আপনাদের সার্কুলার আসার পরের প্রস্তুতি নেওয়া এবং সার্কুলার আসার পূর্বের প্রস্তুতি নেওয়ার মধ্যে একটা বিশাল পার্থক্য থেকে যায়। যারা সার্কুলার আসার পূর্বেই সিলেবাস ভালো করে বুঝতে পারে, মূল বিষয়গুলোকে আয়ত্তে নিয়ে আসতে পারে, তাদের জন্য চাকরি পাওয়াটা খুবই সহজ থেকে সহজতর হয়ে যাবে। এজন্য আশা করছি আপনি আপনার প্রস্তুতিকে শানিত করতে আমাদের বিদ্যাবাড়ির সাথেই থাকবেন। আমাদের বিদ্যাবাড়িতে চলমান সকল কোর্সে বিশেষ ছাড়ে ভর্তি চলছে। আপনি আমাদের সাথে যুক্ত হতে চাইলে আমাদের স্ক্রিনে দেওয়া হটলাইন নাম্বারে যোগাযোগ করতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফিজ।